দারুণ কাটলো, পুলটা খুব সুন্দর, এখানকার খাওয়া দাওয়া, ambience is too good.
Good morning everyone, I hope কি তোমরা সকলেই ভালো আছো। একটু দেরি হয়ে গেল আজকের ব্লগটা আমার শেয়ার করতে। I hope কি তোমরা আমার লাস্ট লং ব্লগ দেখেইছো। আমি Sonajhuri তে এসেছি আর Sonajhuri র ব্লগগুলো তোমাদের সাথে শেয়ার করেছি। Sonajhuri তে আমাদের লাস্ট ডে কেমন কাটলো চলো আজকের ব্লগে শেয়ার করব তোমাদের সাথে। Sonajhuri তে এসে আমরা স্টে করেছিলাম শকুন্তলা রিসর্টে, যেটা একদম Sonajhuri হাটের মাঝে। খুব শর্টে তোমাদের সাথে রুম ট্যুরটা শেয়ার করছি। খুব তাড়াতাড়ি রিসর্ট ডিটেলস ব্লগ শেয়ার করব তোমাদের সাথে।
আমাদের যে রুমটা নিয়েছি আমরা শকুন্তলা ভিলেজ রিসর্টে, জাস্ট অসাম, মানে কি বলবো, খুব ভালো লেগেছে রুমটা। তোমরা যারাই Sonajhuri তে থাকতে চাও না কেন, এই রিসর্টটাতে কিন্তু একদম থাকতে পারো। আর কমপ্লিমেন্টারি অনেক কিছু রয়েছে যেগুলো আমি ভিডিওতে তোমাদের ভয়েস ওভার করে দেবো। আর তোমরা দেখতেই পাচ্ছ পুরো রুমটা, যদিও বা আমাদের রুমটা এখন মেসি, কারণ আমরা এখন ছেড়ে দেবো রুমটা। অ্যাকচুয়ালি কী হয় বলো তো, আমি কখনোই সেভাবে প্রফেশনাল ওয়েতে ব্লগ বানাই না। আমরা যেটা লাইফ লিড করি, মানে ভিডিও করার জন্য কিছু করি না, আমরা যেটা করি সেটাই তোমাদের সাথে দেখাই। তো যাই হোক, একটু মেসি লাগছে, যাই হোক তোমরা সেটা ইগনোর করো, কারণ আমরা এখন ছেড়ে দেবো রুমটা। দারুণ কাটলো, পুলটা খুব সুন্দর, এখানকার খাওয়া দাওয়া, অ্যাম্বিয়েন্স is too good. তো তোমরা আসতেই পারো, আর বেশ অ্যাফোর্ডেবল। সব ডিটেলস কিন্তু তোমরা ডেসক্রিপশানে স্ক্রিনে পেয়ে যাবে। এখানকার কন্ট্যাক্ট কীভাবে বুকিং করবে সব আমি তোমাদেরকে শেয়ার করে দেবো।
বোলপুর শান্তিনিকেতন Sonajhuri তে আমাদের লাস্ট দিন। তোমরা আগের ব্লগটাতে দেখিয়ে নিয়েছো, আমরা কিন্তু Sonajhuri র শকুন্তলা রিসর্টে স্টে করেছিলাম ওয়ান নাইট। তো আমাদের এখন Sonajhuri ছেড়ে কলকাতার উদ্দেশ্যে বেরোনোর পালা। তো তার আগেই শকুন্তলা থেকে যখন আমরা চেক আউট করছিলাম, সেই টাইমটা আমরা ব্রেকফাস্টের জন্য চলে গেছিলাম ওদেরই রেস্টুরেন্টে। আর রেস্টুরেন্ট থেকে দেখো রিসর্টের ভিউটা জাস্ট অসাধারণ। আমার কিন্তু অসাধারণ লেগেছে এই রিসর্টটা। যেমন সুন্দর অ্যাম্বিয়েন্স, তেমন এখানকার খাওয়া দাওয়া। আর সব থেকে মেইন অ্যাট্রাকশন হলো এই শকুন্তলা রিসর্টের লোকেশন। এটা একদম Sonajhuri হাটের মধ্যে, যেটা আমার বিশেষ করে ভালো লেগেছে, যার জন্য কিন্তু আমি বারবার ছুটে আসবো এই রিসর্টে। একটা গোটা দিন যে কত সুন্দর কাটলো হাট জানি চোখের পলকেই দিনটা শেষও হয়ে গেল। গতকালই এসেছিলাম আমরা এই রিসর্টে তারাপীঠ থেকে। সত্যি বলতে এই একটা দিনে আমার কিন্তু একদমই মন ভরেনি। আমার মন চাইছিল আরো দুটো দিন যদি আমি এই রিসর্টে Sonajhuri হাটের মাঝে কাটাতে পারতাম। তবে এইবারটা তা পসিবল হলো না। তবে আবারও আসবো খুব তাড়াতাড়ি এই রিসর্টে নিজেদের ফ্যামিলি টাইম স্পেন্ড করতে। এই রিসর্টের অল ডিটেলস নিয়ে ভিডিও আমার খুব তাড়াতাড়ি আসবে, তার জন্য কিন্তু আমার পেজ অ্যান্ড চ্যানেলটা তোমাদের ফলো করে রাখতে হবে সব কিছু ডিটেলসে জানার জন্য। এই রিসর্টটা যতটা সুন্দর ততটা রিজনেবল বলবো, কারণ সবাই আমরা চাই একটু ভালো থাকতে, ভালো খেতে, যেটা কিন্তু এই রিসর্টে এলে তোমাদের মন একেবারে ভরে যাবে, এটুকুনি বলতে পারি। সাথে উপরি পাওনা রয়েছে, তোমাদের যদি কোনো পেট থেকে থাকে তবে তোমরা এখানে পেট নিয়েও কিন্তু আসতে পারো।
কি করছে, কি ভালো লাগলো আমাদের এই জায়গাটা, দারুণ সুন্দর। আবার আসবো আমরা, খুব তাড়াতাড়ি আসবো।
আমরা এসেছিলাম শকুন্তলা রিসর্টে উইকডেজে, আর আমাদের ঠিক পেছনটাতেই মানে শকুন্তলা রিসর্টের ঠিক ফ্রন্ট সাইডেই কিন্তু রয়েছে Sonajhuri মেইন হাটটা, যেখানে স্যাটারডে সানডে তুমুল ভিড় হয়, কিন্তু আজ কিন্তু উইকডেজ বলে ফাঁকা ফাঁকা রয়েছে। আর যেই অ্যাম্বিয়েন্সটা আমার খুবই ভালো লাগছে, কারণ আমি যখন লাস্ট টাইম এসেছিলাম Sonajhuri তে মানুষে গিজগিজ করছিল, কিছুই জানি ভালো লাগছিল না, এতটাই ভিড় ছিল, মানে কোনো কিছু উপলব্ধি করতে পারিনি, যেটা কিন্তু আজকে উপলব্ধি করছি। এই ফাঁকা ফাঁকা এত সুন্দর একটা পরিবেশ লাগছে, কি বলবো। তবে Sonajhuri তে এলে আমার কিন্তু অনেকটা ডুয়ার্সের ফিলিংসটা আমি পেয়ে যাই, আমার কিন্তু খুবই ভালো লাগে এখানে আসতে। তোমাদেরকেও বলবো তোমরা অন্তত একটা দিন উইকডেজ রেখো শকুন্তলা রিসর্টে কিংবা Sonajhuri তে থাকার জন্য, দেখবে তোমাদের মনটা জাস্ট জুড়িয়ে যাবে। শকুন্তলা রিসর্টের সামনেই একটা আইসক্রিম স্টল ছিল, তো আমাদের ব্রেকফাস্টের পরে আমরা কিন্তু সেখান থেকে আইসক্রিম খাচ্ছিলাম, যেটা কিন্তু খুবই ভালো ছিল। তোমরাও কিন্তু এখান থেকে আইসক্রিম ট্রাই করতে একদমই ভুলো না। বিশেষ করে এই হিম ক্রিম আইসক্রিম স্টলে নলেন গুড়ের আইসক্রিমটা রয়েছে, সেটা কিন্তু আমার বেশ পছন্দ হয়েছে, যেটা কিন্তু অন্যান্য ব্র্যান্ডে এত ভালো টেস্টি আইসক্রিম আমি এর আগে কখনোই পাইনি।
আইসক্রিমটা কেমন?
ভালো,
কতটা?
আমার তো খুবই ভালো লাগলো। মানে এটা হচ্ছে কি বলে শকুন্তলার নিচে আইসক্রিম পার্লার।
শকুন্তলার ঠিক পাশেই।
এটা মানে শকুন্তলারই নাকি?
না না, শকুন্তলার পাশে।
খুব ভালো।
হিম অ্যান্ড ক্রিম, আমাদের কলকাতায় ওদের ব্রাঞ্চ আছে।
শকুন্তলা থেকে চেক আউট করেই সরাসরি চলে এসেছিলাম শপিং করতে।
প্রচুর শপিং করেছি আমরা, প্রচুর শপিং করেছি।
আমরা প্রচুর প্রচুর শপিং করেছি।
খালি এগুলো প্যাকেট না, গাড়িতে সব নেওয়া হচ্ছে আর রাখা হচ্ছে, মানে
আরো আরো এই বাড়ি গিয়ে ব্লগ করবি একটা Sonajhuri র শপিং।
শপিং। Sonajhuri না, নোজপিন আর দেখা হলো না,
তুই এইবার মার খাও, তুই চল, রোজ পিন তোকে আমি পরে কিনে দেবো, তুই চল।
আবার আসবো। সত্যি বলতে এখানে যদি পুজোর আগে আসতে পারতাম, মানে আরো কত কিছু যে কেনা হতো। ভীষণ ভীষণ কমে পাওয়া যায় সবকিছু।
Sonajhuri তে আসবো আর সেখানে এসে এখানকার ফোক ডান্স করবো না তা তো হয় না। খুব সুন্দর হলো ডান্স, সাথে কেনাকাটা প্রচুর প্রচুর পরিমাণে। এরপরে কিন্তু আমরা Sonajhuri থেকে বেরিয়ে সোজা যাব কঙ্কালীতলা। কঙ্কালীতলাটাও কিন্তু আমার খুবই পছন্দের একটা জায়গা। লাস্ট টাইমও এসেছিলাম, পুজো দিয়েছিলাম, খুবই ভালো লেগেছিল। বাট এবার আর পুজো সেভাবে দেয়া হবে না। Sonajhuri থেকে কিন্তু খুবই কাছে কঙ্কালীতলা। কঙ্কালীতলা হলো সতী মায়ের 51 পীঠের শেষ পীঠ। এত সুন্দর একটা মন্দির, এত স্নিগ্ধ শান্ত, যেখানে একবার এলে বারবার মন চাইবে ছুটে ছুটে আসি মায়ের কাছে। এখানে এসে দেখি নতুন নবদম্পতি, তাদের সবে সবেই বিয়ে হলো। হ্যাঁ, কঙ্কালীতলা কিংবা যে কোনো কালী মন্দিরেই আমরা জানি বিয়ে হয়ে থাকে, আর সেটা দেখতেও বড্ড ভালো লাগে। তো এদের দেখে আমরা একদমই লোভ সামলাতে পারিনি, ভিডিও করেছি, সাথে বাচ্চাগুলো আমাদের ফটো ক্লিকও করেছে, বেশ মিষ্টি লাগছিল।
Thank you, ভালো থেকো।
তারপরে তোমাদের মায়ের দর্শন তো করাতেই হতো। আর এখানে জানো তো ফটো ভিডিওতে কোনো বারণ নেই, সরাসরি ফটো ভিডিও করা যায়। এরপরে চলো তোমাদের দেখাই কঙ্কালীতলায় পবিত্র কুণ্ড, যেখানে মায়ের 51 পীঠের একটি খণ্ড কিন্তু আজও রয়েছে শিলারূপে এই কুণ্ডর মধ্যে। এটাই বিশ্বাস করা হয়। খুবই পবিত্র এই কুণ্ড। আর এই কুণ্ডর মধ্যেই কিন্তু দেবী আসলেই বিরাজ করছেন, আর মন্দিরে কিন্তু ফটো পূজিত হয়। বছরে একবার কিন্তু এখানে মেলাও হয়। আর শুনেছি এখানে গঙ্গা আরতিও হয় সন্ধেবেলায়, যেটা আমাদের দেখাটা এবার হলো না। এবারে মায়ের কাছে পুজোও দেওয়া হলো না, কারণ আমরা ব্রেকফাস্ট করে এসেছি, আর কোনো আমাদের প্ল্যানও ছিল না সেভাবে।
তারপরে বেরিয়ে পড়েছি আমরা কলকাতার উদ্দেশ্যে। তবে এখন প্রায় প্রায় দুপুর হয়ে এসছে। তো ব্রেকফাস্ট করেছিলাম আমরা অনেক সকাল সকাল, এবার লাঞ্চও করতে হবে। আর লাঞ্চ করার জন্য আজকে চলে এসেছি আমরা বোলপুরেরই একটা বিখ্যাত জায়গায়। চলো কোথায় দেখাই তোমাদের। কত সুন্দর পরিবেশটা, কত ফুল হয়েছে, খুব সুন্দর এই জায়গাটা। প্রথমবারই আমি এখানে এসেছি। প্রচুর নাম শুনেছি, কারণ এই জায়গাটা যার মানে এই হোটেল বলো রিসর্ট, সেটা দমদমেরই একজনের। অনেক নাম শুনেছি, তবে আসা হয়নি কখনো। তো আজকে চলে এসেছি কলকাতায় ফেরার পথে। চলে এসেছি আজকে আমরা খড়িমাটিতে। খড়িমাটিটা তোমরা অনেকেই জেনে থাকবে, বোলপুরে কিন্তু খুবই নাম করা একটা হোটেল কিংবা রিসর্ট। তো এখানেই আজকের আমাদের লাঞ্চটা করব। খুব সুন্দর বাইরে থেকে এই রিসর্টটা দেখতে, তবে এখানে থাকার সুযোগ হয়নি, কিংবা আমার ঠিক এই লোকেশনটাও ভালো লাগে না থাকার জন্য। থাকার জন্য আমার কাছে সোনাঝুরির প্রপার যে হাটের মধ্যে শকুন্তলা কিংবা অন্য অন্য যে সমস্ত রিসর্ট বা হোটেল রয়েছে, ওই জায়গাটাই আমার আইডিয়াল লাগে। তো সেজন্যই আমরা খড়িমাটিতে এবার স্টে করিনি, কিন্তু শুনেছি খড়িমাটির খাবার দাবার নাকি খুবই ভালো। তো সেই জন্যই আজকে যখন ফেরার পথে ভাবলাম যে আমরা এখান থেকে লাঞ্চটা করে তারপরে কলকাতার উদ্দেশ্যে ফিরবো। তো লাঞ্চে নিয়ে নিয়েছিলাম আমরা থালি। থালিতে প্রচুর রকম আইটেম ছিল, যেমন মাটন ছিল, ফুলকপি রসা ছিল, শুক্তো, ডাল, ভাজাভুজি অনেক কিছুই ছিল। দেখতেই পাচ্ছ খুব সাজানো গুছানো কাঁসার থালা গ্লাসে কিন্তু খুব সুন্দর করে পরিবেশন করা, যেটা খুবই অ্যাট্রাকটিভ। তবে বাচ্চাগুলো আমাদের বেঙ্গলি থালি একদমই নেয়নি, কারণ ওরা নাকি পরপর বেঙ্গলি থালি খেয়ে বোর হয়ে গেছিল। তো ওরা লাঞ্চে নিয়েছিল কিন্তু চাইনিজ। তবে বেঙ্গলি থালিটা ট্রাই করার আমার কিন্তু একটা আলাদাই আগ্রহ ছিল, কারণ আমি প্রচুর শুনেছি খড়িমাটির খাওয়া দাওয়া নাকি খুবই ভালো। তো যাই হোক, খাওয়া দাওয়া স্টার্ট করলাম, বাট খাবার মুখে দিতেই বুঝলাম একদম বাজে খাবার ছিল সেদিনকে। যতটা অ্যাট্রাকটিভ দেখতে ছিল থালিটা, ততটাই বাজে ছিল এখানকার ফুড কোয়ালিটি।
খড়িমাটিতে খাওয়া দাওয়া হলো আমাদের, কিন্তু খড়িমাটির খাওয়া আমাদের অতটা ভালো লাগেনি। লাস্টে পান ফান রয়েছে, কিন্তু তবুও খড়িমাটির খাওয়াটা ঠিক টেস্ট হয়নি।
প্রচুর নাম শুনেছিলাম খড়িমাটির খাওয়া দাওয়া নিয়ে, খুব ভালো রিভিউজও ছিল। তবে আমাদের কপালটাই বোধহয় খারাপ, যার কারণে আজকে আমাদের কপালে খারাপ ফুডটা জুটলো। তবে আজকের একদিনের খাওয়া দাওয়ায় আমি একদমই কিন্তু খড়িমাটির রিভিউজ সম্বন্ধে একদমই বলছি না যে এখানে প্রতিদিন খারাপ রান্না হয়। হতে পারে আমাদের কপাল খারাপ, সেজন্য আমরা বাজে ফুডটা পেয়েছি, খারাপ ফুডটা পেয়েছি। কারণ আমরাও যখন বাড়িতে রান্না বান্না করি, এক একদিন তো আমাদেরও মুড খারাপ হলে কিংবা যে কোনো কারণে হাতের রান্না খারাপ হয় না, তাই বলে তো আর প্রতিদিন খারাপ হয় না। সেজন্য কিন্তু আমি এখানকার একদমই ফুড রিভিউ এই ভিডিওর মাধ্যমে শেয়ার করছি না। একাধিকবার খেলে তবেই বুঝবো যে এখানকার ফুড কোয়ালিটি আদতেও কেমন। খড়িমাটি যে শুধু হোটেল রিসর্ট তা কিন্তু নয়, এখানে কিন্তু ওয়েডিংও হয়, মানে এটা ব্যাংকোয়েট হলও। তবে শকুন্তলা রিসর্টে যখন আমরা খেয়েছিলাম সত্যি সেরা ছিল খাবার দাবার। তোমরা যারাই আমার এই ভিডিওটা দেখে শকুন্তলা রিসর্টে থাকবে কিংবা ফুড ট্রাই করবে, তোমাদের এক্সপিরিয়েন্স শকুন্তলা রিসর্টে কেমন হলো অবশ্যই আমার ভিডিওতে এসে কমেন্ট করতে একদম ভুলো না। তো চলো আমাদের খাওয়া দাওয়া কমপ্লিট। বোলপুর পেরোতে পেরোতেই কিন্তু বর্ধমান আসার আগেই সন্ধে নেমে এসেছিল। যেহেতু এটা নভেম্বর মাস, শীতকালের সন্ধে, তাই না অন্ধকারটা খুব তাড়াতাড়ি হয়। আর এখন আমরা পেরোচ্ছি বর্ধমানের বিখ্যাত কার্জন গেটের সামনে দিয়ে। সামনেই আছে শক্তিগড়, ওখানেই আমরা একটু দাঁড়াবো চা মিষ্টি খাওয়ার জন্য। আর শক্তিগড় মানেই কিন্তু ল্যাংচা, ল্যাংচা না খেলে তো হবেই না। যে কোনো মানুষই যখন শক্তিগড়ের ওপর দিয়ে রিটার্ন করে কিংবা যাওয়ার সময়, তাদের কিন্তু শক্তিগড়ের ল্যাংচা খেতেই হবে মাস্ট। যেমনটা আমাদের, আমরা যখনই এই রাস্তা দিয়ে ফিরি তখন কিন্তু মিহিদানা, সীতাভোগ সাথে ল্যাংচা খাওয়া আর বাড়ির জন্য নিয়ে যাওয়া দুটোই কিন্তু মাস্ট থাকে। আর আজকে আমরা চলে এসেছি শক্তিগড়ের খুব বিখ্যাত একটা ল্যাংচার দোকান মামা ভাগ্নেতে। এর আগেও কখনো আমি এখানে এসেছি, তবে এখানে প্রচুর ল্যাংচার দোকান কিংবা মিষ্টির দোকান, যেখানে সীতাভোগ, মিহিদানা খুবই বিখ্যাত, এরকম প্রচুর দোকান রয়েছে। তার মধ্যে ভালো খারাপ সবই মিলিত। তবে যে কটা দোকানে আমি এত বছরে গেছি সবকটাই বেশ ভালো। তো দেখো ল্যাংচার সাইজ খুব ভালো সাইজ, আর খেতেও কিন্তু বেশ ভালো। যেহেতু শীতের শুরু ছিল, আর যেই মিষ্টিটা আমি শীতকালে সব থেকে বেশি পছন্দ করি সেটা হলো মাখা সন্দেশ। আর এখানে একদম নলেন গুড়ের মাখা সন্দেশ পাওয়া যাচ্ছিল, যেটা দেখে একদমই লোভ সামলানো যায়নি। বেশ অনেকটা পরিমাণে নেওয়া হয়েছিল, আর নিতে নিতেই হামলে পড়েছিলাম আমরা সবাই এই মাখা সন্দেশ খাওয়ার জন্য। ইন্দ্রকে বললাম এইটুকুনিতে হবে না, আরো কিছুটা নাও খাওয়ার জন্য, আর বাড়িতেও নিয়ে চলো বেশ খানিকটা। সেই মতো ইন্দ্র কিন্তু ল্যাংচা, মিহিদানা, সীতাভোগ আর সাথে খানিকটা মাখা সন্দেশও প্যাক করে নিয়েছিল। এক প্লেট মাখা সন্দেশ নিমিষের মধ্যে হাওয়া, আবার আরেক প্লেট নেওয়া হলো, দেখতেই পাচ্ছ তোমরা। আর যেটা দুর্দান্ত খেতে ছিল, এই প্লেটটাও কিন্তু নিমিষেই ঝটপট করে খাওয়া হয়ে গেছিল। এত টেস্টি কি বলবো আর।
আন্টি, ট্রিপটা কেমন ছিল?
ভালো, খুব ভালো ছিল। তো এখন তো আমরা শক্তিগড়ে দাঁড়িয়ে আছি, মানে ল্যাংচা নিলাম, খেলাম, সীতাভোগ, মিহিদানা সবই নেওয়া হয়েছে মামা ভাগ্নে দোকানটা থেকে, যেটা থেকে আমরা দেখলেই হামলে পড়ে খেয়েছি হচ্ছে মাখা সন্দেশ, যেটা নলেন গুড় দিয়ে তৈরি হয়। সবাই এসে খাও দাও, এনজয় করো। আর শকুন্তলার কথা যত বলবো তত কম, আমার ভীষণ ভালো লেগেছে। তো আমি তো আলাদা করে ভিডিও করেই দিয়েছি কেমন রিসর্টটা, সেটা তোমরা দেখে নিও। যাদের তোমাদের এই শীতের মধ্যে আসার হবে তারা অবভিয়াসলি শকুন্তলাতে থাকতে পারো।
হ্যালো এভরিওয়ান, এখন আমরা একটু চা খাওয়ার জন্য, তাই আমরা চা খেতে এসে গেছি। আর কি বলবা, সবাই সবাই ঠান্ডা লাগছে, ঠান্ডা লাগছে।
আন্টি, আন্টি, ও আন্টি, এদিকে দেখো,
আর আমরা
ঠান্ডা লাগছে,
হেভি ঠান্ডা লাগছে, আমাদের আর দেখা হওয়া শেষ হচ্ছে না। আমরা ভাবলাম যে শক্তিগড়েই হয়ে গেল আর কি দেখা সাক্ষাৎ, তারপর বাড়িতে যাবো, কিন্তু সবার ইচ্ছা করলো আবার, তাই না আবার
না, 25শে জানুয়ারি ছিলাম, 26শে জানুয়ারি ছিলাম পরে।
সিঙ্গুরে আবার নেমে পড়েছি আমরা একটা ধাবাতে, এখানে চা একটু খেয়ে তারপরে আমরা টাটা বাই বাই করবো। তো ব্লগটা তো এখানেই এন্ড করবো, কারণ অনেক বড় হয়ে যাচ্ছে, কোথায় শেষ কোথায় শুরু আমি কিছুই জানি না। এডিট করার সময় বুঝবো, কারণ তোমরা জানো যে আমি তো ব্লগ এরকমভাবেই করি।
আর বলো যে বৃষ্টিও ভিডিও।
এটা আবার বলতে হবে, দেখতেই তো পাবে বাড়ি,
বৃষ্টি একটু বেশি ওখানে ভালো বানিয়েছে। এটা রিয়েল ফ্রেঞ্চ ফ্রাই।
দেখেই তো ভালো লাগছে। কালকেরটা যেটা খাইছি সেটা ফ্রেঞ্চ ফ্রাই ছিল না, কালকে দ্বিতীয়বার ছিল।
শক্তিগড়ে খাওয়া দাওয়ার পরে আমরা দাঁড়িয়েছিলাম সিঙ্গুরের নীলাচল হোটেলে, যেখানে আমরা রাতের ডিনারটাও সেরে বাড়িতে ফিরবো বলে ডিসাইড করেছিলাম, কারণ আবার বাড়িতে গিয়ে না হয়তো দেরি হয়ে যাবে।
তো চলো ব্লগটা আমি এখানে এন্ড করছি, টাটা বাই।
আজকের ব্লগটা তোমাদের কেমন লাগলো অবশ্যই কমেন্ট করে জানিও, ভালো লাগলে একটা লাইক করে দিও। দেখা হচ্ছে নেক্সট ব্লগে।